একটা কাজ করে দিতে পারবেন কী কাজ করে ফেলেন আমার এই ফুল ঠিক এই জায়গায় দুটো চোখ একটা নাক আর একটা মুখ নকশা করে দিতে পারবেন সুন্দর মেয়ে মানুষের চেহারা মনে হয় ধরল তে আল্লার পাগল ছাগল আসে জানি কোথার থেকে আল্লাহ যে কত আইটেমের পাগল বানাইছে দুনিয়াতে এর কোনো শ্বাস নাই আমার ছিলিপ ওর মাথাটা ঠিক করে দিন আপনি প্রবলেমটা বলেন না শুনুন আমার ছিলিপ মেয়েদেরকে ভয় পায় আপনি একটু বাইরে গিয়ে আচ্ছা ঠিক আছে আপনি মেয়ে মানুষকে এত ভয় পান কেন হাত পা কাঁপতে থাকে শরীর ঘামতে থাকে কিন্তু একটা ছেলে হিসেবে মেয়েদের প্রতি যে আকর্ষণ সেটা কি আপনার আছে শোনেন মেয়েদের প্রতি আমার যথেষ্ট আকর্ষণ আছে শুধু মিশতেই পারি না আপনি বিয়েটা করে ফেলেন তার উপায়ে প্রবলেম সলভড একটা ছেলেকে বিয়ে দিয়ে দিন অনেকগুলো মেয়ের ছবি থেকে তিনটা মেয়েকে বাছাই করে ফাইনাল করেছি তুই যেই মেয়েটাকে পছন্দ করবি সেইটাই হবে আমার ছেলের বউ আমি আজকে আর কোনো ছবি দেখতে চাচ্ছি না এত লজ্জা পেতে হবে না তো এই যে রেখে গেলাম চুজ কর পাত্র একেবারে একের তাছাড়া আমাদের একটু কিন্তু আছে না ভাগ্যে বলবা পাত্রপক্ষের সামনে সে যাতে কোন রকম কথা না বলে আছে মৃতুকে আমার ভীষণ পছন্দ হয়েছে মাশাআল্লাহ আপনারা যদি অনুমতি দেন তাহলে ছেলে এবং মেয়ে দুইজন আলাদা কথা বলুক কথা বল কিসের এটা চরম আমার মনে হয় ও ওদের দুজনের কথা বলা উচিত বিয়ের পরে তো অনেক কথাই হবে এখন আমরা সিনিয়রের সিনিয়রের কথা বলি বিয়ের আগে একটু পরিচয়ের দরকার আছে না যাও গুড বয় ওই যে শিখেছে কথাবার্তা হলো ঠিকের কথা শেষ বড় তো কোনো কথাই বলে নাই তাহলে এত কথা মুখে বলতে হবে কেন চোখে চোখই তো অনেক কথা হয় কি মা তোমরা কথা বলো নাই আমি তো কথা বলতে চেয়েছিলাম কিন্তু উনি তো কথা বললই নান্টি মেয়ে কি তোতলা না না ওই লাজুক তো কথা আটকে যাচ্ছে তাই না তুমি কি তোতলা আবার কথা বলো তো একটু বেশি নান্টি মেজে তোতলা সেটা আপনারা আগে জানাননি কেন এই বিয়ে ক্যান্সেল আই চল ঝিমানো মুরগি মতো ঝিমাচ্ছিস কেন বাকি যে দুইটা ছবি আছে ওখান থেকে আরেকটা মেয়ে সিলেক্ট কর না মা আমি মিতুকে মনে মনে বউ ভেবে ফেলেছে আর তুমি যদি মেনে না নাও তাহলে আমি জীবনে কাউকে বিয়েই করবো না ছেলে বলে কি মা আমার ফাইনাল ডিসিশন তোর বউ তোতলা হোক বোবা হোক তাতে আমার কি তুই বুঝবি এই যে নতুন জামাই ক্যামেরায় তাকান ভাবির কাছে হাত রাখেন আর লজ্জা বলে চলবে কাঁধে হাত রাখেন আমি শুনেছি আপনি নাকি নিজ ইচ্ছায় বিয়েতে রাজি হয়েছেন বসে হ্যালো আমার একটা বিষয় শেয়ার করার দরকার ছিল আমি জীবনে কখনো কোনো মেয়ে মানুষের সাথে মিশিনি বিয়ে যেহেতু করেছি এখন তো মিশতেই হবে আমাকে একটু সময় দিতে হবে এবং ততদিন আমি আলাদা ঘুমাবো এই ছিল আমার কপালে এমন বাসর ঘরে আমি চেয়েছিলাম রাতুল ভাইয়া নাস্তা করতে আসেন রাতুল ভাইয়া বৌমা কি বলছো রাতুল ভাইয়া ভাইয়া বলি তুমি স্পষ্ট শুনলাম তুমি ডাকছ রাতুল ভাইয়া ভুল শুনেছ মা ভুল বোঝার বয়স তো এখনো মনে হয় আমার হয় নাই রাতুল ভাইয়া নাস্তা করতে বসে মাত্র তো শুরু তুই বুঝবিই বাট ঠেলা রাতুল ভাইয়া এই যে আপনার কফি রাতুল ভাইয়া আপনার লান্স বক্স তোর সাথে আমার একটা গোপন কথা শেয়ার করার আছে কিন্তু এইখানে কেন আমার স্ত্রী মিত্র আমাকে ভাইয়া বলে ডাকে কি বলে ডাকে ভাইয়া বিয়ের এত দিন পার হয়ে গেছে এখনো হাজব্যান্ড হতে পারলি না ভাইয়া হয়ে ঝুলে আছিস আচ্ছা শুন তোকে একটা পরামর্শ দিয়ে দিন ঠিক আছে তাহলে কি হতে হবে হাজবেন্ড হতে হবে গুড শোনো তুমি আর আমাকে ভাইয়া বলে রাখবে না কেন ডাকবো না আমরা হাজবেন্ড ওয়াইফ হতে চাই ও মান্নে মান এই ছিল আমার কপালে আল্লাহ যেন এমন জামাই আমার শত্রু কেউ না দেয়